ইলমুন নাহুতে ছাত্রদের অতীব প্রিয় একটি বিষয় হচ্ছে ইসিম ইসিম চার সুরত। কেননা ইসিম ইসিম চার সুরত এই বিষয়টি হল থাকলে আরবি ছোটো ছোটো এবারতের অধিকাংশ এবারতের তারকিব এবং তারকিব অনুযায়ী অর্থ করা যায়, যার ফলে ছাত্ররা যখন ইবতেদায়ী লেভেলে বেসিক লেভেলে পড়তে এসে যখন ইসিম ইসিম চার সুরত পড়ে এবং তারা যখন একটি পাঠ অধ্যয়ন করার মাধ্যমেই অনেকগুলো তারকিব পেরে যায় এবং তারকিব অনুযায়ী অর্থ পারা যায়, তখন তাদের ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এবং তখন থেকে তাদের ভিতরে ইলমুন নাহু শেখার যে একটা আগ্রহ সেটা আরও এক ধাপ বেড়ে যায়। আসুন আমরা দেখি যে বিষয়টা আসলে কেমন ইন্টারেস্টিং এবং এই বিষয়টি পড়লে কতটুকু ভিতরে ইলমুন নাহু শেখার উদ্দীপনা সৃষ্টি হয় এবং তারকিব এবং সেই তারকিব অনুযায়ী অর্থ অতি সহজে উঠানো যায়। সেই চারটি সুরতের মধ্যে প্রথমে হচ্ছে মারেফা প্লাস মারেফা মাউসুফ সিফত, তারপরে দ্বিতীয়ত সুরত হচ্ছে নাকেরা প্লাস নাকেরা মাউসুফ সিফত, তৃতীয় সুরত হচ্ছে মারেফা প্লাস নাকেরা মুবতাদা খবর, চতুর্থ সুরত হচ্ছে নাকেরা প্লাস মারেফা মুজাফ মুজাফ ইলাই। যেমন দেখুন যে মারেফা প্লাস মারেফা মৌসুফ সিফত, এটার উদাহরণস্বরূপ আমি এখানে লিখেছি আর রজুল সালিহ। এখানে আর রজুল এ শব্দের হচ্ছে মারেফা, আর সালিহ এটা হচ্ছে মারেফা। কেননা আমরা গত পর্বে পড়েছি যে মারেফার সাতটি আলামত রয়েছে, সেই সাতটি আলামতের মধ্যে একটি আলামত হচ্ছে যখন কোনো শব্দ আলিফলাম যুক্ত হয় তখন সেই শব্দটি মারেফা হয়। তো সেই দৃষ্টিকোণ থেকে এখানে আর রজুল এ শব্দ দ্বারা এই শব্দটি আলিফলাম যুক্ত, তারপর আর সালেহ এই শব্দটি আলিফলাম যুক্ত, এই জন্য দুইটি শব্দে মারেফা। এই জন্য মারেফা প্লাস মারেফা মাউসুফ সিফত, এই জন্য তারকিবের ক্ষেত্রে আর রজুল এটা মাউসুফ হবে আর সালেহ এটা সিফত হবে। তারপরে দ্বিতীয় সুরত হচ্ছে নাকেরা প্লাস নাকেরা মাউসুফ সিফত, অর্থাৎ নাকেরার পর নাকেরা আসলে এটা মাউসুফ সিফতের তারকিব হবে। যেমন এখানে আমি উদাহরণস্বরূপ লিখেছি যে রজুলুন সালিহুন, এই যে রজুল এই শব্দটিও নাকেরা, সালিহুন এই শব্দটিও নাকেরা, কেননা মারেফা আর যে সাতটি আলামত রয়েছে সেই সাতটি আলামতের কোনো একটি আলামত এখানে বিদ্যমান নেই, এই জন্য রজুলুন এটিও নাকেরা, সালিহুন এটিও নাকেরা, এই জন্য রজুল এটা মাউসুফ হবে আর সালেহ এটা সিফত হবে। তো মাউসুফ সিফত মিলে আগে পরে যে যা আবারত থাকবে সেটা অনুযায়ী তারকিব হবে। তারপরে তৃতীয় নম্বর সুরত হচ্ছে মারেফা প্লাস নাকেরা, এটা হচ্ছে মুবতাদা খবর, অর্থাৎ মারেফার পরে নাকেরা আসলে মুবতাদা খবরের তারকিব হবে। যেমন এখানে উদাহরণস্বরূপ আমি লিখেছি জাইদুন আলিমুন, এখানে জাইদুন শব্দটি মারেফা, কেননা এটি একটি নির্দিষ্ট ব্যক্তির নাম, সেই দৃষ্টিকোণ থেকে জায়েদ এটা হচ্ছে মারেফা, আলিমুন এটা হচ্ছে নাকেরা, কেননা তার মধ্যে মারেফার কোনো আলামত বিদ্যমান নেই, এই জন্য জাইদুন এটি মুবতাদা হবে, মুবতাদা আর এটি হবে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে গেল। তারপর হচ্ছে নাকেরা প্লাস মারেফা, নাকেরা প্লাস মারেফা এটা হচ্ছে মুজাফ মুজাফ ইলাই, অর্থাৎ নাকেরার পর মারেফা আসলে মুজাফ মুজাফ ইলাই এর তারকিব হবে। যেমন দেখুন এখানে কিতাব আমি লিখেছি এই কিতাব শব্দটির মধ্যে মারেফার একটি আলামত বিদ্যমান নেই, এই জন্য কিতাব শব্দটি এখানে নাকেরা, আর রশেদ নির্দিষ্ট একটি ব্যক্তির নাম, এই জন্য এটা এখানে মারেফা। তো নাকেরা মারেফা মুজাফ মুজাফ ইলাই। তো কিতাব ও রশিদিন, কিতাব শব্দটি মুজাফ হবে আর রশেদ শব্দটি মুজাফ ইলাই হবে। তারপরে ফুল তারকিব যদি আপনি কিতাব ও রশিদিন, এরপর আরেকটি শব্দ অ্যাড করেন যে কিতাব ও রশিদিন জাদিদুন, জায়দের কিতাব নতুন, তাহলে এই সবটা এখানে মারেফার হুকুমে আর জাদিদ এটি নাকেরা, তো মারেফা নাকেরা মুক্তাদা খবর, তো জাইদু ইয়া খব ইয়া জাদিদের এটা খবর হবে, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে যাবে। অর্থাৎ এই চারটি সুরত এমন বিষয়, যদি কোনো একজন ছাত্র ভালো করে চারটি বিষয় হল করে তাহলে তার জন্য অধিকাংশ ছোটো ছোটো তারকিব হল হয়ে যাবে। যেমন আমাদের সাধারণত আলিয়া মাদ্রাসাগুলোতে দাখিল লেভেলে যে তারকিবগুলো আসে, আল কোরআন কিতাবুল্লাহ, আল কাবাতু বাইতুল্লাহ, মুহাম্মাদুন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে শব্দগুলো আসে এই শব্দগুলো তারকিব একদমই কঠিন নয়। শুধু তার মারেফা সম্পর্কে মারেফার সাতটি আলামত জানতে হবে এবং তার এই চারটি সূরা জানতে হবে। যদি এটা জানে তাহলে তার ওইগুলো তারকিব দেদারসে অনায়াসে সে করতে পারবে।